চুয়াডাঙ্গা জেলার প্রাণকেন্দ্র সরকারি সদর হসপিটাল। প্রতিদিন এখানে অসংখ্য রোগী আসা যাওয়া করেন। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে হাসপাতাল চত্বরে বাড়তে থাকে মানুষের ভিড়। শিশু থেকে শুরু করে বৃদ্ধ সবারই একই গন্তব্য হাসপাতাল। হাসপাতালের বহির্বিভাগে রোগীদের ভিড়। শীতের প্রকোপে বিশেষ করে শিশু ও বয়স্ক রোগীদের ভিড় বেশি। শিশুদের ঠান্ডাজনিত সমস্যা যেমন নিউমোনিয়া ও শ্বাসকষ্টের মতো রোগ, আর বয়স্কদের ক্ষেত্রে ঠান্ডাজনিত বাত ব্যথা এবং অন্যান্য শারীরিক সমস্যা নিয়ে ভিড় জমে এখানে। প্রিয় দর্শক, এখানে কেউ খুঁজে পেয়েছে সেবা, কেউ বা আবার সেবা পাওয়ার আশায় অপেক্ষায় থাকেন। কেউ হাসছে সুস্থ হয়ে বাড়ি ফেরার আনন্দে, আবার কেউ কাঁদছে প্রিয়জনদের অসুস্থতার কারণে। আহ, প্রিয় দর্শক, আমরা হসপিটালের চিকিৎসা নিয়ে কিন্তু কথা বলবো। আমরা এই হসপিটাল শুধু চিকিৎসা কেন্দ্র নয়, এটি অনেকের জন্য জীবনের আশায় আলোক স্তম্ভ। তবে এখানে চিকিৎসক ও সেবিকাদের সীমিত সংখ্যা থাকায় দিনরাত কাজ করা যেন এক চ্যালেঞ্জ হয়ে যায়। আহ, প্রিয় দর্শক, আমি যদি আরো একটু বলার চেষ্টা করি, চুয়াডাঙ্গা সদর হাসপাতালের মতো স্থানে চিকিৎসা সেবার চাহিদা প্রতিনিয়ত বেড়ে চলেছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সেবার মান ও সুযোগ সুবিধা কতটা তা উন্নত হয়েছে তা শুধু রোগীরাই বলতে পারবেন। এখানে যারা সেবা নিতে আসেন তাদের জীবনে একটু আরাম এনে দেওয়া এই হাসপাতালের মূল লক্ষ্য। তবে প্রয়োজন সবার সহযোগিতা, যাতে এই সেবা আরো উন্নত ও সহজ লভ্য করা যায়।